শিয়াদের ভেতরে সাতটা গরু পাঁচের একটা গরু প্রকাশ্য গুফরি করে আজকে মানে না ওরা শিয়াল করে শোনেন খ্রিস্টান যারা আছে হজরতে ঈসা আলাইহিস সালাম কে যারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মরিয়ম আলাইহিস সালাম কে যারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ আমি কারো সন্তান না আমি কাউকে জন্ম দেই না আমাকে কেউ জন্ম দেয়নি এ আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যাই করু কাফের বলেন না কেন যত ইবাদত দুনিয়ায় আছে প্রত্যেকটা ইবাদত ব্যর্থ হওয়ার পেছনে নষ্ট হওয়ার পেছনে আপনার জীবনের আমলগুলো আল্লাহ নষ্ট করে দেয় ভেঙ্গে ফেলে ব্যর্থ করে দেয় এই যে আমলের বহু বচন আল যে মানুষগুলো আল্লাহর আয়তের সাথে আল্লাহর বিধানের সাথে কুহরি করেছে কাফারু শব্দের শব্দ কর্ত ঢেকে রাখা কাফারো মানে কি আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থে যদি কেউ ঢেকে রাখে গোপন করে এই লোকটাকে উপকার আনতে কাফের বলা হয় আমরা বাংলাদেশে ধারণাই করে নিয়েছি কাফের দেশে নেই কাফের মানে আবু জেহেল কাফের মানে কি আবু জেহেলের যে বড় ভাইরা ভাইয়া দেশে আছে ও কিন্তু টের পাচ্ছে না কাফের মানে গোপন করা ঢেকে রাখা অস্বীকার করা অনেক অর্থ আছে কাফেরের আল্লাহর কোন বিধানকে যারা গোপন করে দেয় চেপে রাখে ঢেকে রাখে অস্বীকার করে সবগুলো কি এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দৌড়ে সরিয়ে দেয় আল্লাহর রাস্তায় চলতে বাধা প্রদান করে এ কোরআনের অনুষ্ঠানে এসে মানুষ আল্লাহর পদগুলো দেখবে চিনবে এইটাই তো নাকি আস্তে বলে এ পথে আসতে যারা বাধা দিয়েছে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আল্লাহ আমালাহুম আমি আল্লাহ নিজে তাদের আমলকে সব নষ্ট করে দিয়েছি শব্দটা যদি যারা গ্রামার মধ্যে জিজ্ঞাসা করেন আব্বাল্লাহ ইউদিল্লো বাবে ইফাআল যদি দল্লা এ আলিফটা না দিয়ে যদি দল্লা শব্দ থাকতো দল্লা ইয়া তাহলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন আলিফটা দিয়ে আবল্লা ফাল থেকে যখন আসে বাংলা অর্থ দাঁড়ায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে কে খারাপ বানাবে আমলের বহু আমাল আপনার যত আমল আছে কাজ আছে দুনিয়াতে সব ভালো কাজগুলো যদি থেকেও থাকে নষ্ট হয়ে যাবে আমাদের উচিত হচ্ছে যত আমল দুনিয়াতে আল্লাহ দিয়েছেন প্রতিটি আমল যেন টিকে থাকে নষ্ট হয়ে না যায় ভেঙ্গে না যায় ব্যর্থ হয়ে না যায় আমরা জানি নবীশীর কণ্ঠের উপরে কণ্ঠ উঁচু করে কেউ কথা বললে আল্লাহ বলেন আমার নবীর উপরে যদি কেউ কণ্ঠ উঁচু করে কথা বলে ওর পেছনের যত ভালো কাজ আছে সব ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় ব্যর্থ হয়ে যায় কিন্তু লোকটা টেরও পায় না আমার এখানে কথা হচ্ছে নবীজি তো এখন আর নেই আছে কেমন পর্যন্ত আসবে বলেন বলেন তিনি যখন নিজে ঘোষণা দিলে আমি যারা বিভিন্ন পর্যায়ে মাঝে মাঝে নবীর দাবি করে আর তাদের অনুসারী দাবি করে এরা এ হাদিস অনুযায়ী কাফের সুতরাং কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে বাংলাদেশে ওরাও ইহুদি খ্রিস্টানদের মতোই কোনো পার্থক্য নেই পড়া কোরআন শরীফের মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ ইহুদিরা মানে না ওরা অবিশ্বাস শুধু করে না এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষে শত্রু মনে করে শ্রবাকার সাতানব্বই নাম্বার আয়ের প্রথম যে অংশটুকু অনেক বড় একটা আয়াতে আতের চার ভাগের এক ভাগ এতটুকু ইহুদিরা মানে না কেন

ভেতরে সাতটা গরুপ আছে একটা গরুপ প্রকাশ্য উপরে করে আজকে মানে না ওরা মানে খেয়াল করে শোনেন খ্রিস্টান যারা আছে হজরতে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মরিয়ম আলাইহিস সালামকে তারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আমি কারো সন্তান না আমি কাউকে জন্ম না আমাকেও কেউ জন্ম দেয়নি এই আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যায় করুক কাফের বলেন না কেন সারাহ সাহেব এর 40 নম্বর আয়াতটা খেয়াল করেন মাকানা মুহাম্মাদুন আবা হাদিম মির ওয়াজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহ ওয়া এই যে এত বড় আয়াত এ পৃথিবীতে যারা কাদিয়ানি দাবি করে ওরা কিন্তু মাকানা মোহাম্মাদ মানে আবা আহাদে মেরে যা আলাইকুম মানে মালাকির রাসূল আল্লাহ এইটাও মানে খাতামুন নবীন চার নাম্বার যেটা তিনি শেষ নবী এইটাও ওরা মানে না তাহলে এক আয়াতের চার ভাগের মাত্র এক ভাগ মানে না ওরা কোরআন শরীফ অস্বীকার করে না কাদিয়ানিরা এরকম না ওরাও জানে কোরআন আল্লাহর কিতাব আল্লাহ নাযিল করেছে মোহাম্মদের উপরে নাসির হয়েছে অসুবিধা নেই উনি এই দুনিয়ায় কোন পুরুষের পিতা না এই জন্য আল্লাহ আল্লাহ কিন্তু দিয়েছেন সিবিআন বলা হয় শিশুদেরকে রেজাল বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে বিশ্ব আল্লাহ এই পৃথিবীতে কোনো প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা বানাননি কথা বুঝতেছে আল্লাহ যদি এখানে সিবিয়ান দিতেন ওরা ভুল ধরত বলতো মোহাম্মদের তো ছোট ছোট সন্তান ছেলে ছিল এ কোরআনে ভুল পাওয়া গেছে কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি এজন্য কিয়ামত পর্যন্ত এর ভিতরে কেউ ভুল বের করতে পারবে না আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যাইতো পাওয়া গেছে একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে এখান থেকে কি শিক্ষা নিতে তিনি কোন পুরুষের প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা ওনার ছোট ছোট ছেলে ছিল এটা আছে কিন্তু এই দুই পৃথিবীতে রসুল ছিলেন এইটা ওরা মানে কোন অসুবিধা যে মোহাম্মদ রসুল কোন অসুবিধা নেই কিন্তু উনি শেষ রাসুল শেষ নবী এটা আমি মানি না শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলা মহম্মদ কাদিয়ান এতটুকুর কারণে আমরা জানি সবাই এই দেশে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে যেমন বিয়ে দেওয়া জায়েজ নেই একাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা বিয়ে দেওয়া আরো জোরে সুতরাং দেশে যদি থাকে ইহুদিদের মতো খ্রিস্টানদের মতো থাকবে আমাদের কোনো অসুবিধা নেই কথাও নেই কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের আয়াতটা কেমন হয়ে যায় আমার মাঝে মাঝে আয়াত না চিন্তা আসেন ইহুদি খ্রিস্টান কাদিয়ানি শিয়া যাই বলেন এ মানুষগুলো পড়া কোরআন অস্বীকার করে না ছয় আয়াতের ভেতরে মাত্র একটা আয়াতের কেউ চার ভাগের এক ভাগ কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগের এক ভাগ এতটুকু মানে না বিশ্বাস করে না এই জন্য আমরা সবাই পৃথিবীতে জানি ইহুদিরা কাফের খ্রিস্টানরা কাফের শিয়ারা কাফের কাদিয়ানিরা আর জোরে আদা সব বাংলাদেশে জিহাদের আয়াত আল্লাহ কোরআনে 903 জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছে জিহাদ যারা জঙ্গি বাদ বলে সালিয়ে জাতির কাছে আলেমদেরকে কালার করার চেষ্টায় আছে এরা টাটকা কাফের এই বসে এই বসে জিহাদটা আপনি না করতে পারেন সেটা আলাদা কিন্তু এটা যারা করতে চায় আপনি তাদের পেছনি এভাবে নিয়ে গিয়ে আছেন অতএব ইহুদিকে আপনি দেখলেই কাফের মনে করেন খ্রিস্টানকে দেখলেই কাফের মনে করেন শিয়া দেখলেই কাফের মনে করেন কাদিয়ানি দেখলেই কাফের মনে করেন আপনি যে নিজে কাফের বাপ হয়ে গেছেন আপনি ফেল পাচ্ছেন